হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব ঘরে কিভাবে তোমরা চুলকে যত্ন করতে পারো সম্পূর্ণ হেয়ার অয়েলের মাধ্যমে। তো চুল তো যত দিন যাচ্ছে আমাদের চুল পড়ার সমস্যা বেড়েই যাচ্ছে, ছেলেদেরও প্রচণ্ড চুল পড়ছে, সবারই বলতে পারো চুল পড়ছে। তো এই চুলকে কিভাবে ঘন সিল্কি লম্বা করা যায় সেটাই আজকে ঘরে তোমাদের পদ্ধতিটি শেখাবো। আমি ব্যবহার করি, ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করা যাক। সবার প্রথমে একটা পাত্রর মধ্যে 1 চামচ কালো জিরে নেবে। কালো জিরে মাথার চুল কালো করতে সাহায্য করে, তার সাথে সাথে চুলের ইনফেকশান দূর করে এবং চুল কিন্তু লম্বা বানায় গোড়া থেকে। এবার দেখো আমাদের বাড়ি কারি পাতা গাছ আছে, তোমরা এই কারি পাতা একটা এরকম নিয়ে নেবে ডাল। তো কারি পাতা কিন্তু ভীষণই ভালো আমাদের চুলকে লম্বা ঘন করার জন্য এবং চুলে যে কোনো রকমের খুশকি দূর করার জন্য। তো দেখো আমি এখানে একটা গোটা কারি পাতা নিয়ে নিয়েছি, কিন্তু খুবই ভালো কারি পাতা আমাদের চুলের যত্নে। আর নিয়ে নিতে হবে একটা বা দুটো তেজপাতা। তেজপাতায় প্রচুর প্রচুর ভিটামিনস রয়েছে, যেটা আমাদের চুলের জন্য খুব ভালো কার্যকারী। আগা ফাটা, চুল রাফ হয়ে যাওয়া, হলুদ লালচে ভাব হয়ে যাওয়া, এইগুলো কিন্তু দূর করে তেজপাতা। এবার তোমরা একটা পাত্রের মধ্যে হাফ কাপ নারকোল তেলের মধ্যে এই সম্পূর্ণ মিশ্রণটা নিয়ে নেবে। নিয়ে নিয়ে মোটামুটি ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিট একদম কম আঁচে এটাকে ফোটাতে হবে, মানে জ্বালাতে হবে, যাতে সমস্ত পাতার নির্যাসটা বেরিয়ে আসে। তো দেখো আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট এটা জ্বালিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। তোমরা এটা পাত্রেও ঢালতে পারো বা যে কোনো কাচের বয়মে বা প্লাস্টিকের বোতলে এটা ঢেলে নিতে পারো তেলটা। যে যতটুকু বানাবে ততটুকু। আমি কম বানিয়েছি, একবার ইউজ করব তাই, কারণ আমার ঘরে অলরেডি এটা তৈরি করা থাকে। এটা তোমরা সপ্তাহে 2 দিন কি 3 দিন মোটামুটি আগের দিন রাত্রে ভালো করে মাথায় স্কাল্পে লাগিয়ে শুয়ে পড়বে, সকালে উঠে শ্যাম্পু করে নেবে। এভাবে অ্যাপ্লাই করলে চুল লম্বা, ঘন ও খুশকি মুক্ত কিন্তু থাকবে। অবশ্যই ব্যবহার করে কমেন্টে জানিও।